শীতের কুয়াশাচ্ছন্ন সকালে গ্রামে গিয়ে রস পেরে খাওয়ার মজাটাই আলাদা। তার পাশাপাশি সেই রস দিয়ে নিজ হাতে রসের সিন্নি রান্না করে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এবং কিভাবে গাছ থেকে রস বের করার জন্য গাছটি ছিলানো হয়, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো এখন বাজে সকাল পাঁচটা। এখন আমি বের হয়েছি রস খেতে যাওয়ার জন্য। তো যে জায়গায় রস খেতে এসেছি সেই জায়গায় গিয়ে দেখি প্রতিটি খেজুর গাছে রসের হাড়ি লাগানো। আর এই রসের মৌসুমে তাদের প্রতিটি সকাল কাটে রস নামানোর ব্যস্ততার মধ্য দিয়ে। তার কারণ হচ্ছে তারা এই রসের মৌসুমে রস বিক্রি করে বা রস থেকে গুড় বানিয়ে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। আর আমি যেহেতু রস খাবো এবং রসের সিন্নি খাবো, সেজন্য তাদের কাছে চলে গেলাম দুহারি রস কেনার জন্য। আর তারা রস বিক্রি করে হাড়ি হিসেবে। যে হাড়ি একটু বড় সে হাড়ির দাম একটু বেশি, আর যে হাড়ি একটু ছোট সে হাড়ির দাম একটু কম। আর আমার এই দুই হাড়ি রসের দাম নিয়েছিল আটশত টাকা। আর আপনারা চাইলে তাদের সাথে দামাদামি করে রসের দাম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি সেই রস বাসায় নিয়ে গিয়ে প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিই। তার কারণ হচ্ছে কাঁচা রস খাওয়া ঠিক নয়, তাতে মারাত্মক রোগ হতে পারে। আর গ্রামের রসের যে স্বাদ আপনার মনকে ছুঁয়ে যাবে। আর খাওয়া শেষ করে চলে যাই রসের সিন্নি বানানোর জন্য। সেজন্য রসকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। তারপর সেই ফুটন্ত রসের ভিতরে চাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। অতঃপর সিদ্ধ চালের মধ্যে আদা, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর যখন চালগুলো গলে যাবে ঠিক তখনই নারিকেল দিয়ে দিলাম। তারপর কিছু সময় ওয়েট করলেই তৈরি হয়ে যাবে সেই সুস্বাদু রসের সিন্নি।
Heavy taste. সাধারণত পায়েস নামে সবাই চেনেন, আমাদের বরিশাল অঞ্চলে রসের সিন্নি বলা হয়। আসলে এটা এত সুন্দর টেস্ট, এটা আসলে ভাষা প্রকাশ করা যায় না যারা না খেয়েছেন। এটা খুবই দুর্লভ বস্তু হয়ে উঠেছে এখন।
তো রস আমরা সবাই খাই, আর এই রস কিন্তু সহজেই পাওয়া যায় না। এর পিছনে আছে অনেক শ্রম। সেজন্য প্রথমে খেজুর গাছকে ভালোভাবে পরিষ্কার করতে হয়। তারপর খেজুর গাছের উপরের অংশটিকে ভালো করে ছিলানো হয়। তারপর নির্দিষ্ট স্থানে কাঠি লাগানো হয়। এভাবেই মূলত খেজুর গাছ থেকে রস বের করা হয়।
আসলে খেজুরের যদি কেউ চাষ করে
তাহলে পুরো পুরো ব্যবসা থাকবে।
এখানে মনে করেন মাস তিন মাসে, অর্থাৎ একটা খেজুর যদি বাগান করা হয় যে শুধু রসের জন্য, সেটা আপনার কাছে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মন্তব্য কি?
অনেক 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 মূল্য নেবে।
সেটা কি আমরা করতে পারি না পরিত্যক্ত জায়গায় যে একটা অর্থাৎ খেজুরের যে একটা বাগান করে আমরা শুধু রসের জন্য, কারণ রসের চাহিদা বেশি, সুতরাং এই রসকে আমরা প্রাধান্য দেই, তাহলে খেজুর গাছ আমরা বেশি বেশি লাগাতে পারি,
হুম হুম, যায় যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসের জন্য হুম অনেক চাহিদা। হুম হুম, লাগাইতেও পারি এবং ঘটনা হয়েছে এইটার পিছিয়ে খাটলে এটা লস নাই, না এটা লাভবান।
এটা লস নাই। তাতে আপনি মনে করেন এক লাখ টাকা যদি আপনি বলছেন যে এক দেড় লাখ টাকা আমরা আপনার তিন মাসে ইনকাম, তাতে কয়টা গাছে আপনার?
হ্যাঁ, মনে করেন ভালো যদি দুকুড়ি গাছ হয়, মানে চল্লিশটা চল্লিশটা গাছ যদি হয়, তাহলে এভারেজে যদি মনে করেন প্রতিদিন বিশটা বিশটা কাটে, আজ বিশটা কাটবে তিন দিন, ওই বিশটা কাটবে আবার তিন দিন, তো দশ হাজার রসও যদি পড়ে তাহলে আমি প্রতিদিন মনে করেন পঁয়ত্রিশশো টাকা খাড়া,
হ্যাঁ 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 হুম হ্যাঁ, তাই তাহলে আপনি তো তিন মাসে অলরেডি এই মোজাম্মেল ভাইকে অশেষ ধন্যবাদ, সে আসলে খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিয়েছে আমাদের সমাজে।
অলরেডি আইয়ে যায়।
আমরা পরিত্যক্ত জায়গায় এই ধরনের খেজুর গাছ লাগিয়ে আমরা ভালো লাভবান হতে পারি, আমাদের সমাজকে সমুন্নত রাখার চেষ্টা করি এবং আমাদের দেশের ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করি। Thank you so much. ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং এখনও যারা ফলো করেননি তারা ফলো করে রাখুন পরবর্তীতে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য।